হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছো, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি। গত ভিডিওটা যারা দেখেছো তারা তো জানোই যে গত 26শে সেপ্টেম্বর আমার ছোট বোনের বিয়ে হয়ে গেছে। তো গত 26শে সেপ্টেম্বরের আগে, মানে প্রায় আগস্টেরও আগে, সম্ভবত জুলাই থেকে আমার বোনের বিয়ের কথাবার্তা শুরু হয়েছিল। তো এই সময়ের মাঝে আমরা অনেকগুলো আনুষ্ঠানিকতার পর্ব পার করেছি। যেমন আমার বোনকে ওরা দেখতে আসছিল, তারপরে আমরা ছেলে পক্ষকে দেখতে গেছিলাম, ছেলের আশীর্বাদ করেছি, তারপরে আবার আমার বোনের আশীর্বাদ হয়েছে, তারপরে বোনের আশীর্বাদের পরে প্রায় এক মাস পর আমার বোনের বিয়ে হয়েছে। তো দেখা যায় কি যে বিয়ের কথা শুরু হওয়া থেকে বিয়ে হওয়া পর্যন্ত লম্বা একটা সময় কিন্তু আমরা এর মাঝে পার করেছি। আর যেহেতু বিয়ে মানেই হচ্ছে কিন্তু প্রচুর কেনাকাটা থাকে, আর সোনা গয়নার তো একটা ব্যাপার থাকে। তো এই বিয়ের মাঝে আর আমাদের পূজা উপলক্ষে দুইটা মিলায়ে হচ্ছে আমি প্রচুর সোনা গয়না কিনেছি। তো আমি নিজে কিনেছি, আমার শাশুড়ির জন্য কিনেছি, তারপরে আমার যা কিনেছে,
ননদের মেয়ের জন্য কিছু কেনাকাটা করা হয়েছে।
তাছাড়া আমার বোনের জন্য, আমার বোনের হাজব্যান্ডের জন্য তো কেনাকাটা তো হয়েছেই, কারণ তো ওদের বিয়ে, ওদের জন্য তো কিনতেই হবে। আর প্রতিনিয়ত সোনার যে পরিমাণ দাম বেড়েই চলেছে, পরে কিনতে পারবো কিনা সন্দেহ। তাই আমি সব সময় কিন্তু চেষ্টা করি একটু একটু করে টাকা জমিয়ে সোনা কিনে রাখতে। আর এটা কিন্তু আমার রীতিমতো একটা অভ্যাসে পরিণত হয়েছে। তো আগে যখন সোনা কিনতাম সেটা আমি শখেই কিনতাম, তবে এখন যে অবস্থা দেখছি, যারা সোনা কিনে মানে ইনভেস্ট করতে চায় তারা কিন্তু মানে এটা একটা খুবই লাভজনক একটা মানে ব্যাপার। আর আরও আগে যারা আসলে নিজেদের টাকা পয়সা সোনাতে ইনভেস্ট করেছে, আমার মনে হয় আজ তারা কোটিপতি। কারণ আমার মতে দিন শেষে এই সোনাটাই আমাদের মেয়েদের জন্য অ্যাসেট। তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো বা অনেক আগে থেকে আমার সাথে আছো, তারা তো আমার হাতের এই শাখাটা অবশ্যই চিনবে, কারণ এই শাখাটা আমি গত 6 বছর ধরে ইউজ করতেছি। তো আমার নিজের কাছেই মনে হচ্ছিল যে শাখাটা এবার চেঞ্জ করা উচিত। আর আমি যখন আমার বোনের হাজব্যান্ডের আশীর্বাদে যাওয়ার জন্য যখন হচ্ছে চেন কিনতে গিয়েছিলাম, তো ওটা ছিল গোপালগঞ্জে আমার একটা দাদার দোকান। তো ওখানে যাওয়ার পরে দাদা বলতেছিল যে এই শাখাটা তো অনেক দিনই পড়লি, একটা নতুন শাখা বানা, আমাদের যে কারিগর আছে ও অনেক সুন্দর সুন্দর শাখা বানায়, বিদেশ থেকেও নাকি ওই দাদার কাছে শাখা বানাতে দেয়। তো তো তারপর ওই কারিগর দাদাকে আর কি ডাকলো। তো ডাকার পরে আমাকে আর কি অনেকগুলো শাখার ডিজাইন দেখালো। তো দেখানোর পরে আমার এই ডিজাইনটা খুব পছন্দ হয়। তারপরে আমি বলি আর কি এরকম একটা শাখা আমাকে করে দিতে। তো তারপর শাখার দোকানে গিয়ে আমি শাখা অর্ডার করে আসি। আর পরবর্তীতে হচ্ছে আমার বাবা ওখান থেকে শাখা নিয়ে তারপরে ওই দাদার কাছে দেয়। পরে হচ্ছে দাদা আর কি নিজের মতো করে আর কি বানিয়ে দিয়েছে। তো এই শাখাটা কিন্তু আজকে দেয়নি, আমি আজকে এমনি জাস্ট তোমাদের মানে সাথে শেয়ার করার জন্য আসলে এভাবে করে বের করেছি। শাখাটা কিন্তু আমি দুই একবার ইউজও করে ফেলেছি। তো আজকে আসলে তোমাদের একটু দেখানোর জন্য ঘটা করে এইভাবে আসলে সাজিয়ে বসেছি। তো দেখো দাদাকে বলেছিলাম যে তোমরা একটা পলা কিনে আমাকে চিকন করে একটা পলা বানিয়ে দাও। তো ওরা আসলে পলা কিনে তারপরে যে পলা বানিয়ে দিয়েছে, এটা নাকি ওদের চোখে চিকন, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে শাখা অনুযায়ী পলা ঠিক আছে, কিন্তু শাখার ভেতরে যে সোনার যে পাতটা দেওয়া সেইটার সাথে আর হচ্ছে পলার যে পাতটা আছে সেটা একটু একটু চওড়া বেশি আমার কাছে মনে হয়েছে। যখন আমি হাতে পরতেছিলাম তখন অত বেশি আমার ভালো লাগছিল না। তো দাদাকে আবার ফোন দিয়ে বলেছি যে আমার পলাটা আসলে চেঞ্জ করে দিতে হবে। তো যেহেতু নিজেরই পছন্দ হয়নি তো ওই জন্য তোমাদের আর ওইটা বেশি দেখালাম না, ওইটা সাইডে রেখে। তো এই শাখা যখন আমি বানাতে যাই তখন আমি আরও দুইটা শাখা বানিয়েছি, তো সেটাও তোমাদের একটুখানি দেখিয়ে দিই। এই যে চওড়া যে শাখাটা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমি সব পুজোর আগেই অর্ডার দিয়েছিলাম, পুজোর 2 মাস আগে। তো এখন পর্যন্ত আমাকে এই শাখাগুলো এখনও দেয়নি, বলেছি যে আস্তে আস্তে দিতে, এত তাড়াহুড়া করার কিছু নাই। তো পুজোর আগে আমাকে যে শাখাটা এখন দেখিয়েছি ওই শাখাটা আমাকে দিয়েছে। আর এই যে আমার বোনেরও কিন্তু প্রায় সেম এরকম ডিজাইনই নেওয়া হয়েছে, শুধু ওটা হচ্ছে এরকম ভিতরে গোল আর মাঝখানে হচ্ছে ওই যে রুইতনের মতো আর কি, রুইতনের যে চারকোনা থাকে না, ওই চারকোনা। আর আমার শাখাটা হচ্ছে একটু মোটা বেশি, আর হচ্ছে মাঝে হচ্ছে এরকম গোল আর পাশে হচ্ছে একটা পাতা। তো এরকম করে আমার বোনের শাখাটাও কিন্তু অনেক সুন্দর, একটু চিকনের মধ্যে, আর আমারটা হচ্ছে একটু মোটার মধ্যে। তো এই তো এটা হচ্ছে দুইটা ডিজাইন কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম। আর এই যে শাখাটা, এটা কিন্তু বিয়ের পরে আর কি এই শাখাটা বানিয়েছিলাম। তো এই যে মাথার কাছে যে মুখের কাছে যে দেখতে পাচ্ছ, এই ডিজাইনটা আমার তেমন একটা পছন্দ হয়নি। একে তো ওরা নিজেদের পছন্দ মতো একটা ডিজাইন করে দিয়েছে, তারপরে হচ্ছে প্রচুর সোনা এখানে কিন্তু দিয়েছে। তো যার জন্য আমি ভাবলাম কি যে এইটা হচ্ছে ভেঙে মুখের কাছে, শুধু অন্য কোথাও না, জাস্ট মুখের কাছে ভেঙে তারপরে হচ্ছে আমার নিজের পছন্দ মতো একটা ডিজাইন ওদের দেখিয়ে দিয়ে আসছি। তো এখনও এই দুটো শাখা আসলে হাতে পাইনি, যদি কখনো পাই তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। দোকানের যে মালিক সে তার মেয়ে হচ্ছে আমেরিকা থাকে, তো আমেরিকা থেকে হচ্ছে একটা শাখার ডিজাইন অর্ডার করেছে। তো ওইটাই আর কি আমাদের দেখাচ্ছিল যে এই যে এইভাবে করে একটা মাছের ডিজাইন আর কি ওই দিদি করতে দিয়েছে। তো সেই শাখাটা আমাকে জাস্ট একটু দেখাচ্ছিল যে আপনার শাখাটাও এইভাবে এইভাবে করেই আর কি হবে।
তো এই যে এই ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন। অনেকেই কিন্তু এরকম অ্যানিম্যাল মানে মাছ, তারপরে ময়ূর, প্রজাপতি এই টাইপের আর কি পছন্দ করে। তবে আমার এখন পর্যন্ত ওইসব কোনো কিছু কেন জানি ভালো লাগে না। তো জানি না ভবিষ্যতে কি হবে, এখন পর্যন্ত আমি এরকম ডিজাইন ইউজ করিনি। তো এরকম অ্যানিম্যাল ডিজাইন তোমাদের কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। প্রতি বছর পূজা আসলেই 4-5টা দামি শাড়ি তো কেনাই হয়, যেগুলোর প্রাইস মোটামুটি 15,000 থেকে 30-এর মধ্যে থাকে। এখন যেগুলো মনে হয় যে একেবারেই হচ্ছে লস একটা প্রজেক্ট, কারণ শাড়ি যতই দামি হোক না কেন একবার কি দুইবারের বেশি এটা কেন জানি পরাই হয় না। মানে যখনই একটা অনুষ্ঠান সামনে আসে বা আবার পূজা আসে তখনই আবার আরেকটা নতুন শাড়ি কিনতে মন চায় বা আরেকটা দামি শাড়ি বা অন্য রকম আর কি কিনতে মন চায়। তো যেগুলো আসলে চিন্তা করে দেখলাম যে এগুলো আসলেই একটা লস প্রজেক্ট। তো এবার আসলে পুজোর আগেই আর কি চিন্তা করে রেখেছিলাম যে পুজো এবার বেশি দামি শাড়ি কিনবো না, বরং একটা শাড়ির দাম দিয়ে আমি 4-5টা শাড়ি কিনবো। তো এবার যেহেতু সোনার দাম এত পরিমাণে বাড়তেছে, ভবিষ্যতে সোনা কিনতে পারবো কি পারবো না সেজন্য চিন্তা আগেই করে রেখেছিলাম যে এবার হচ্ছে একটা গোল্ডের বড় কিছু নিব। আর ওই যেই ভিডিও শুরুতে বললাম যে গোল্ডে ইনভেস্ট করে আমি কোটিপতি হবই হব। তো যাই হোক, সেই চিন্তা করে আমার আসলে একটা ছোট একটা মালা ছিল, তো ওই মালাটা আমি চেঞ্জ করে তারপরে হচ্ছে এই বড় মালাটা নিয়েছি, যাতে আমি শাড়ির সাথে মাঝে মাঝে হয় না যে কোথাও একটু বেড়াতে গেলাম, মানে শাড়ির সাথে হচ্ছে অত বড় গয়না পরা যাচ্ছে না, তখন আর কি এরকম একটা মালা যদি একটা ঝুমকা দিয়ে পরা হয় তাহলে মনে হয় বেশ ভালো লাগবে। তো সেই চিন্তা করেই আসলে এই মালাটা আসলে কেনা। আর মালাটা প্রায় কিন্তু 5.5 ভরির মতো। তো আমি যখন কিনেছিলাম তখন 1,72,000 করে ছিল দাম, এখন মনে হয় একটু বেশি। আর এটা কিন্তু আমি বসুন্ধরার রিয়া জুয়েলার্স থেকে কিনেছিলাম। আমি কিন্তু অনেক জুয়েলার্সের দোকানে কিন্তু এটা খুঁজেছি। তারপর হচ্ছে রিয়া জুয়েলার্সে আমি এই ডিজাইনটা দেখি, তবে এই ডিজাইনের নিচে একটা ঝুমকা লাগানো ছিল। তো ওদের বললাম যে আমি ঝুমকাটা নিতে চাই না, তো আমি এরকমভাবে নিতে চাই। তো বললো যে আপনি অর্ডার দিয়ে যান, আমরা ওটা বানিয়ে দেবো আপনাকে। তো তারপরে হচ্ছে আমরা অর্ডার দিয়েছি। আলটিমেটলি ওরা তো বানায় না, মানে ওরা বাইরে থেকে আর কি এনে দেয়। তো ওরা এনে দিয়ে আমাকে ফোন দিয়েছিল, আমি জাস্ট আর কি টাকা পয়সা ক্লিয়ার করে তারপরে আসলে নিয়ে এসেছিলাম। তো আমার শাখা তারপরে চেন তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর কার কার তোমাদের এরকম চেন আছে সেটাও কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। দুর্গাপূজার প্রায় 2 মাস আগে আমার শাশুড়ি আমাদের বাসায় এসেছিল। তো তখন এসে সে আমার কাছে একটা ইচ্ছা ব্যক্ত করেছে যে তোমার হাতের যে ওই যে শাখার আগে যে চুড়িটা আমি পরি সেই চুড়ির মতো আমাকে একটা চুড়ি বানিয়ে দিও। তো সাধারণত আমার শাশুড়ি আসলে মুখ ফুটে কিছু বলে না, তো যেহেতু হয়তো ওনার অনেক ভালো লাগছে বা ওনার অনেক দিনের হয়তো একটা মনের শখ, যেহেতু আমার কাছে বলেছে, তো আমি আমার যার সাথে শেয়ার করলাম, বললাম যে মা না এরকম একটা চুড়ি চাই। তো আমার যা বললো যে দিদি চলেন তাহলে আমরা দুজনে মিলে একটা মাকে চুড়ি কিনে দিই, যেহেতু সামনে পুজো, তো পুজোর আগে মাকে তো একটা চুড়ি কিনে দেওয়াই চাই। তো মূলত ওই উদ্দেশ্যে এসেই হচ্ছে আমরা আফতাবে চলে এসেছি, আমি আর আমার যা। তো এসে আমাদের দুজনেরই এই কানের দুলটা পছন্দ হলো। তো কানের দুলটা আসলে আমাদের জন্য না, আমাদের ননদের মেয়ে আর কি ফোন দিয়েছিল যে ওর জন্য একটা কানের দুল পছন্দ করে কিনে রাখতে। তো মূলত ওর জন্যই আসলে দুলটা কেনা। আর এই যে দেখো আমি আর আমার যা হচ্ছে আমার শাশুড়ির জন্য চুড়ি দেখছিলাম। আসলে অনেকগুলো চুড়ি ট্রায়াল দিয়ে দেখা হয়েছে, তবে এই চুড়িটা হচ্ছে আমার জায়ের পছন্দ হয়েছে। যদিও আমার খুব একটা যে পছন্দ হয়েছে সেটা বলবো না। তো আমার শাশুড়ি খুবই সিম্পল একটা মানুষ, তাকে আমরা যা দিব আমার শাশুড়ি তাই পছন্দ করবে। আর এর থেকে আরেকটা যেটা পছন্দ হচ্ছিল সেটা চুড়ির কাজটাও বেশি, মানে চুড়ির ওয়েটটাও বেশি, আবার হচ্ছে ডিজাইনটাও বেশি। আর সমস্যা যেটা হয়েছিল যে আমার শাশুড়ির হাতের যে মাপ তার সাইজের থেকে চুড়িটা এক সাইজ বড় ছিল। তো আমার শাশুড়ির হাতের যে সাইজের মাপ সেটার যেটা আমরা পছন্দ করতেছিলাম সেই মাপে হচ্ছিল না। তো এরকম দিয়ে টিয়ে লাস্টে হচ্ছে এই চুড়িটাই দেখলাম যে না, আমার শাশুড়ির হাতে মাপে ঠিক আছে। তারপরেও আমার শাশুড়িকে যখন আমরা দিয়েছিলাম তারপরেও এই চুড়িটা কিন্তু একটু বড় বড় হয়ে গিয়েছিল। আর অন্য চুড়ি যদি নিতাম তাহলে তো সেগুলো আরও বড় হয়ে যেত, যার জন্য আর পরে আর চেঞ্জ করিনি। তো আলটিমেটলি এটাই আসলে আমার শাশুড়ির জন্য নেওয়া হয়েছিল। ওইটা যতদূর মনে পড়ে 1 ভরি 2 আনা ছিল, আর তখন তো বললামই যে 1,72,000 টাকা করে ছিল। তো সব মিলায়ে 1,84,000 নাকি 1,86,000 এমনই আর কি পড়েছিল। যেহেতু আমি আফতাবের অনেক আগে থেকেই রেগুলার কাস্টমার, তো ওরা আমাকে ওদের যে ভ্যাটটা ওইটা আমাকে ডিসকাউন্ট করে মোটামুটি 1,82,000-এর মতো আর কি রেখেছিল যতদূর মনে পড়ে। এখনও পর্যন্ত কিন্তু আমরা দুই জাতে মিলে এখনও কিন্তু আফতাবে রয়েছে, আফতাব থেকে কিন্তু এখনও যায়নি। ওপাশে বিল হচ্ছে, আর এ পাশে আমরা আরেকটা চুড়ির ডিজাইন দেখতেছিলাম। ওই যে মেয়েদের যেটা স্বভাব যে 100টা না দেখলে আসলে ভালো লাগে না, খুঁটে খুঁটে সব কিছু আর কি একটু দেখতে ভালো লাগে মেয়েদের।
তো আমার চুড়ি জোড়া ভালো লাগলেও অতটা পছন্দ হয়নি। হাতে দেওয়ার পরে কেমন জানি মনে হচ্ছিল যে একটু ওই যে কেনা টাইপের কিছু গহনা থাকে না, ওই টাইপের মনে হচ্ছিল। তো আমার যার হাতে আবার একটু দিয়ে দেখলাম, তো দেখলাম যে একেবারে খারাপ লাগতেছে না, কিন্তু তারপরেও যাই হোক এখন আসলে চুড়ি নেওয়ার মতো ওরকম মন মানসিকতা আমাদের কারোরই ছিল না, যার জন্য ওখান থেকে বিল টিল করে তারপরে আমরা এই যে মৌচাকের লাবণ্য জুয়েলার্সে চলে আসছি। এখানে আমার যা আর আমার ননদের মেয়ে দুইজনে দুইটা পার্ল সেট অর্ডার করেছিল, সেই দুইটা আর কি তৈরি করা হয়ে গেছে। তো ওরা ফোন দিলে আমরা এখানে এখন এটা ডেলিভারি নিতে এসেছি। তো দেখো এটা কিন্তু আগেই অর্ডার করা ছিল, ওরা তৈরি করার পরে তারপরে হচ্ছে আমরা যখন নিতে এসেছি তখন আর কি ভিডিওটা করা, কারণ যখন আমরা অর্ডার দিয়েছি তখন তো এরকম কিছু করা ছিল না, যার জন্য এই যে এখন তো রেডি হওয়ার পরে তোমাদের জাস্ট একটুখানি আর কি দেখিয়ে দিচ্ছি।
আমি ভেবেছিলাম যে হাতে করেই দেখাবো, তো দোকানদার ওই দাদা বারবার করে আর কি অনুরোধ করতেছে যে একটু গলায় ধরে তারপরে আর কি দেখাতে, তাহলে জিনিসটার সৌন্দর্যটা বোঝা যাবে। তো যেহেতু ওর ড্রেসটা ইয়েলো ছিল অতটা বেশি ফুটতেছিল না, তবে গয়নাটার আসল সৌন্দর্য বোঝা যাবে তখনই যখন একটা ডিপ কালারের শাড়ি অথবা হচ্ছে এক কালারের যে কোনো শাড়ির উপরে গয়নাটা পরবে, তখনই কিন্তু এর আসল সৌন্দর্যটা ফুটে উঠবে। যাই হোক, তারপরেও গয়নাটা একটু পরতে বললাম, কারণ দোকানদার যে মামা উনি বেশি আর কি জোরাজোরি করতেছিল, যেহেতু জিনিসটা উনি বানিয়েছে তো ওই জন্য আর কি ভাবতেছিল যে পরার পরে হয়তো বুঝতে পারবে যে কেমন হয়েছে, তো এই জন্যই আসলে হয়তো জোর করছিল। তবে সত্যি কথা বলতে না পরলে কিন্তু বোঝাই যেত না। ও যখন আর কি পরছে, পরার পরে এখন মনে হচ্ছে যে না, আসলেই ওকে অনেক সুন্দর লাগছে। তো মুক্তা দিয়ে এরকম কিন্তু আমরা দুইটা বানাতে দিয়েছিলাম, একটা হচ্ছে আমার যার জন্য, আরেকটা আমার ননদের জন্য। তো ওইটা একটু পরে তোমাদের দেখাচ্ছি। আর এখানে দেখো উনি আর কি হিসাব নিকাশ করতেছিল, তো আমি আসলে ওনার সাথে একটু তর্ক বিতর্ক করে মানে যতটা পারি আর কি কমানোর চেষ্টা করছিলাম। তো আমার জারটা মনে হয় 61,500 নিয়েছিল, তো অনেক রিকোয়েস্ট করে 500 টাকা আসলে কমাতে পারেনি, ওনারা মিনিমাম একটা চার্জ আসলে ধরেছিল। তো ওইখানে আসলে লেখা ছিল কত গ্রাম বা কত কি, আমার এই মুহূর্তে কোনো কিছু মনে নেই। তো আমার জায়ের বিলটা কমপ্লিট করে এরপরে হচ্ছে আমার ননদের মেয়ের যে পার্সেলটা সেটার আর কি উনি হিসাব টিসাব করে আমাকে বললো যে 72,500 টাকা হয়েছে। তো দুইটা প্রায় কাছাকাছি, কিন্তু ডিজাইনটা একটু আলাদা। তো এটা হচ্ছে আমি ওকে ফোনে ডিজাইন কতগুলো পাঠিয়েছিলাম, ওই আসলে চয়েস করে দিছে এই ডিজাইনটা। এটা আমার আসলে পছন্দ না, আমার জায়ের যেটা সেটা আর কি আমি পছন্দ করে দিয়েছি। তো এই হচ্ছে মোটামুটি আমার যে পার্টের সোনা গয়না কেনা, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি খুবই দুঃখিত আর লজ্জিত যে আমার বোনের যে গয়নাগুলো সেগুলো আমার কোনো ভিডিও আমার কাছে নাই। আসলে বিয়ের সময় আমি এত ব্যস্ত ছিলাম যে ওগুলো ভিডিও করার আসলে তেমন আমি কোনো সময়ই করে উঠতে পারিনি, যার জন্য আমি এখন মানে ওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তবে আমি যদি গোপালগঞ্জে যখন যাব আমার বাবার বাসায়, তখন আমি অবশ্যই আমার বোনের গয়নাগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবে।
তো রাতে ডিনার করতে করতে তোমাদের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.